আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। জুনপুরের আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা ফার্স্ট টাইমে কিন্তু একটা গাড়ি নিয়ে নিই, তারপর কিন্তু উড়া ধরে কিন্তু টান শুরু করে দিই। তো সামনে একটা টোকেন আছে, এটাকে কালেক্ট করে নিই। তো এটা কালেক্ট করে কিন্তু আমরা কিন্তু সামনে দিকে যাইতে নেই। তো সামনে কিন্তু আরো দুইটা নাই তিনটার মতন টোকেন আছে, ওইটা কিন্তু আগে কালেক্ট করা লাগবো। তো এই সামনে থেকে কিন্তু আমরা কিন্তু উড়া ধরে টান দিয়ে কিন্তু চলে আসি। তারপরে এর ভিতরে কিন্তু টোকেন আছে, তো এখান থেকে যা যায় নেই, পরে কিন্তু এখানে যাইতে নিয়ে কিন্তু বাইজা যায়, পরে কিন্তু তাও ফাটায় নাই। ফাটানোর পরে এখান থেকে যাইতে নেই কিন্তু গাড়িটা কিন্তু বাইজা যায়। তো এখান থেকে কিন্তু হালকা পাতলা লুট নিতে হইব। তো উপরে কিন্তু একটা ভিক্টোরি আছে, আর এখানে কিন্তু সুপার মেডিকেট আছে। তো আমি ফার্স্ট টাইমে কিন্তু হালকা পাতলা একটু লুট নিয়ে নিলাম। তো ব্যাগ পেয়ে গেছি একটা, তারপর এখান থেকে একটু ইপি বাড়ায় নিলাম। তারপরে কিন্তু সামনে উপরে কিন্তু এখানে কিন্তু লুট আছে, এখানে ভেস্ট পেয়ে গেছি। তো সামনে একটা ভিক্টোরি আছে, তো আমি কিন্তু ভিক্টোরিটা নিয়ে নিই। তারপরে সামনে কিন্তু চলে আসি, আসার পরে সুপার মেডিকেটটা নিয়ে নিই। তারপর আমার এখন কিন্তু জয়ের ভিতরে ঢুকতে হইব, টোকেন কালেক্ট করা লাগবো। তো পরে কিন্তু এখান থেকে গাড়িতে উঠে যাই, ওই ডাবল ভিক্টোরিটাকে ডাবল করে নিলাম। তারপরে কিন্তু সামনের দিকে কিন্তু টান দিয়ে দেই। তো সামনে কিন্তু আর একটা টোকেন আছে, ওইটাকে কালেক্ট করা লাগবে। পরে কিন্তু এই সাইডে আমরা ঘুরে মেরে যাইতে নিছি, কিন্তু গাড়ি খালি কিন্তু বাইজে দিতেছে। পরে কিন্তু চলে আসি টোকেনের কাছে, এই টোকেনটাকে কালেক্ট করা লাগবে। তারপর সামনে কিন্তু আর টোকেন আছে, ওইটা কালেক্ট করা লাগবে। তো এটা টোকেন কালেক্ট করে নিয়ে আমরা কিন্তু সামনের দিকে কিন্তু টান দিয়ে দিই। তো তারপরে এখান থেকে আমরা কিন্তু ভিডিওটা কেটে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পরে এখানে কিন্তু টোকেন আছে, এই টোকেনগুলো ফাটা লাগবো। তারপর আমার কিন্তু বক্স খোলা লাগবো। তো বক্স এই জন্য না খুললে কিন্তু খুলতে পারবো না, আর মেবি এখন না খুললে হইব, আল্লাহর জন্য খুললে হইব নি। পরে কিন্তু এই সাইডে আমরা টোকেনটা কালেক্ট করে নিয়ে কিন্তু সামনের দিকে চলে আসতে থাকি। তো আমার টিমমেট কিন্তু আরেকটা আছে, আমরা কিন্তু ডুয়োতে জোন পোস্ট করতেছি। তো আমার টিমমেট কিন্তু সাইডটা ফাটাইতেছে, আমি কিন্তু এই সাইডটা ফাটাইতেছি। সামনে কিন্তু টোকেন আছে, আগে ওই টোকেনটা ফাটা লাগবো। পরে কিন্তু চলে আসি, আসার পরে এই টোকেনটাকে কালেক্ট করে নিয়ে উপরে মেবি আরো দুইটা নাকি তিনটা আছে টোকেন। এখানে চলে আসার পরে এই টোকেনটা কিন্তু কালেক্ট করে নিই। তারপরে কিন্তু আমি কিন্তু সামনের দিকে কিন্তু টান দিয়ে দিই। তো এখান থেকে যাইতে নেই, যাইতে নেই, এখান থেকে কিন্তু গাড়িটা বেজে যায়। তারপর কিন্তু আমি আবার কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই। তারপর কিন্তু এখানে কিন্তু পৌঁছা যায়। তো উপরে মেবি আর একটা টোকেন আছে, ওইটা ফাটা নিয়ে আর নিচে কিন্তু আরেকটা টোকেন, ওইটা কালেক্ট করে আমি কিন্তু আমার টিমমেটের কাছ থেকে কিন্তু টোকেন নিতে যাবো। পরে কিন্তু এখানে আসার পরে কিন্তু সামনে ওই যে টোকেন, সেটাকে কালেক্ট করে নেই। এই টোকেনটা কালেক্ট করে নিয়ে কিন্তু সামনে আরেকটা টোকেন, ওইটা কালেক্ট করে কিন্তু আমি আমার টিমের কাছে যাবো টোকেন নিতে। পরে কিন্তু এখান থেকে কিন্তু উড়ে ধরে কিন্তু টান দিয়ে দেই। আপনাদের আর কি বলবো, তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তো আমার ভিডিও কিন্তু ভিউ পড়তেছে না। তো চ্যানেলটা এমন ডাউন চলতেছে যে একদম কিন্তু ভিউ পড়তেছে না। তো 3 বছর ধরে কিন্তু ইউটিউব চালাইতেছি, কিন্তু এ পর্যন্ত কিন্তু এক টাকাও ইনকাম করতে পারতেছি না ইউটিউব থেকে। তো সবাই একটু সাপোর্ট করবেন। তো এটা না ভেবে কিছু আমি এখন যদি আমার টিমের কাছে যাই, টোকেন নেওয়া লাগবো। এখান থেকে আমি কিন্তু ঘুরে মেরে কিন্তু যাইতে থাকি, আমার টিমের কিন্তু আমাকে যাইতেছে টোকেন দেওয়ার জন্য। পরে কিন্তু এখান থেকে আমরা কিন্তু চলে আসি, এই এখানেও কিন্তু এখন আমার টোকেন দিয়ে দেবো। পরে এখান থেকে আসার পরেও কিন্তু একদম টান দিয়েছে, আমি কিন্তু টান দিয়েছি। তারপর ওখানে কিন্তু নেমে যাবো। এখন ওইখানে নেমে কিন্তু আমার কিন্তু টোকেন দিতেছে, আমি কিন্তু ওর কাছে চলে গেলাম। তো এখান থেকে টোকেন করে নিয়ে নিই, তারপর আমার কিন্তু এখন কিন্তু বক্স খুলতে হইব। পরে কিন্তু এখানে এসে ওর থেকে কিন্তু টোকেন নিয়ে নিই। তো আমি ওরা বলতেছিলাম তোমার কাছে পকেট ভেন্ডিং মেশিন আছে, ওইটা থেকে আমার সুপার মেডিকেট কিনে দাও। তো আমার বলতেছে আমার কাছে টোকেন নাই। পরে কিন্তু আমি ওর সব টোকেন দিয়ে দিই। তারপর এখান থেকে কিন্তু ও কিন্তু সুপার মেডিকেট কিনতেছিল, আমি ওর জন্য কিন্তু ওয়েট করতেছিলাম যে সুপার মেডিকেট কিনে দিলে চলে যাবো একদম বক্স পাঠাইতে। পরে কিন্তু এখান থেকে গেলে কিন্তু ঘুরতে থাকি, আর কেনার সাথে কিন্তু এখান থেকে কিন্তু সুপার মেডিকেট ফালা দেয়।
তো আমি ফার্স্টে মনে নাই যে এখান থেকে আমি সুপার মেডিকেট নিয়ে কিন্তু একদম কিন্তু সোজা দৌড় দিই। তো পরে গাড়িতে ওঠার পরে মনে হলো যে কিরে আমার কাছে তো টোকেনই নাই। পরে কিন্তু ওখানে ও টোকেন ফালাইছে, আমি এখানে ওর কাছে চলে আসি, আর পরে কিন্তু টোকেন নিয়ে নিই। তো এখন আমার কি করতে হবে, এখন কিন্তু আমার বক্স খুলতে হবে। তো বক্স খোলার উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু এখান থেকে কিন্তু একদম সোজা বরাবর কিন্তু টান দিয়ে দেই। তো তারপরে আমরা কিন্তু একদম কিন্তু বক্সের কাছে চলে আসি। আসার পরে এখান থেকে কিন্তু আমরা কিন্তু বক্স ফাটানো শুরু করে দিই। তো তারপরে এখান থেকে আমরা কিন্তু ফাস্ট করে দিই ভিডিওটা। তো এখান থেকে কিন্তু বক্স খুলতেছিলাম, তো মোটামুটি কিন্তু ভালোই সুপার মেডিকেট পাইতেছিলাম। তো আমার টিমমেট কিন্তু এখন যে আছে মিশিং থেকে সুপার মেডিকেট কিনলো, কিনলে কিন্তু এখন আমার কাছে চলে আসে। আর এখান থেকেও কিন্তু সুপার মেডিকেটটা ফালাই দেয়। তারপর আমার কাছে কিন্তু আসতেছিল, তো বলতেছিল আমার কাছে কিন্তু মেডিকেট নাই, তো আমি মেডিকেট নেই। তো আর আমি কিন্তু বলে দিই যে এখানে নর্মাল মেডিকেট আছে, তুমি নিয়ে কিন্তু বের হয়ে যায়। পরে ও কিন্তু নর্মাল মেডিকেটটাই নিয়ে কিন্তু বের হয়ে যায়। পরে কিন্তু আমি এই সাইড দিয়ে টোকেন ফোকেন ফাটাই একদম কিন্তু শেষ করে দিই। তারপর এখান থেকে শেষের দিকে পরে কিন্তু আবার কিন্তু 2000 কয়েন পাওয়া যায়। তারপর সব টোকেন শেষ করার পর আমি এখান থেকে কিন্তু সব মেডিকেট নিয়ে নিই। তারপরে কিন্তু আমার এখন কিন্তু জোনে ঢুকতে হইব। আর যে সুপার মেডিকেট করা ছিল ওইটা নিয়ে কিন্তু আমি কিন্তু জোনের ভিতরে মুভ করা শুরু করে দিই। দেন আমার কিন্তু হিল কিন্তু একদম কিন্তু প্রচুর কাটতা ছিল। আমি কিন্তু একটা সুপার হিল খেয়ে দেয়, খেয়ে দেয় কিন্তু উড়া ধরে কিন্তু টান শুরু করে দিই। তো আমার আগে কিন্তু জোনে ঢুকতে হইব না, কিন্তু প্রচুর হিল কাটতেছে, একদম কিন্তু মরে যাওয়ার জন্যতেই। সুপার মেডিকেট মেবি আমার মনে হয় 30টা নাকি 28টার মতন আছে। তো এই মুহূর্তে দেখেন কি হয়, আমার টিমমেটে কিন্তু নক করে দেয়, ওর আগে রিভাইভ দেওয়া লাগবো। তো আমার কাছে কিন্তু টোকেনও নাই, তো আমার আগে জোনেতে ঢুকতে হইব। পরে এই সাইডে আমি কিন্তু জোনেতে ঢুকতে নাই, আমার টিমমেটে দেয় না, সুই মেরে কিন্তু উঠে গেছে। ওটার পরেও কিন্তু গাড়ি নিয়ে কিন্তু টান দিয়ে দেয় উড়া ধরা। আমি কিন্তু ওরা বলতেছিলাম তাড়াতাড়ি আমার কাছে আসো, তোমার মেরে দিলে আমার কিন্তু আর গাড়ি না হইব না, আমার গাড়িটা ভাড়া দিলে কিন্তু আমি কিন্তু ওর গাড়ি নেবো। এখানে দেখলাম যে ওর কাছে মারামারি করতেছে, পরে কিন্তু দেখলাম ওইখানে গুলাল ফেলাই দিছে, তো আর গাড়িটা আমি ফাটাই দিছে, ওই যে ওইখানে ফাটাই দিছে। পরে ওইখানে নেমে কিন্তু গুলাল মারি কিন্তু কাবার নিয়ে নিছে। পরে আমি ওর কাছে কিন্তু চলে আসি। আমি বুঝতেছিলাম যে কোন সাইডে মারতেছে, পরে কিন্তু দেখলাম ব্রিজের উপর থেকে। আমি কিন্তু আরো বলতেছিলাম আমার গাড়িতে ওটা তাড়াতাড়ি, তো বুঝতেছিল না, তো আমার গাড়িতে উঠে যায়। পরে কিন্তু আমি এখান থেকে কিন্তু উড়া ধরে কিন্তু টান শুরু করে দিই। তো আমরা কিন্তু এখন একদম ম্যাচের লাস্টের দিকে চলে আসি, আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। তো আমি কিন্তু ট্রাই করতেছিলাম যেন জোনে ফেলা কিন্তু মারতে পারি, তো এই জন্য আমি কিন্তু এখানে কিছুক্ষণ কিন্তু হোল্ড করতেছিলাম। পরে কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছেন ওই উপরে মানে ব্যালকনির উপরে ওই যে ছাদের উপরে কিন্তু এনিমি আছে। তো এখানে একটা এনিমি কিন্তু নামছে, ওর কিন্তু মারার জন্য কিন্তু আমি নেমে যাই। নামার পর এখানে কিন্তু গাড়ি মারি ঘুরে কিন্তু আর ফাটা দেওয়ার চেষ্টা করতেছিলাম যেন ছয় মারতে পারি। পরে আমার গাড়িটা কিন্তু ফাটা দেওয়ার কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। তবে এখানে কিন্তু ফুল ট্রাই করতেছিলাম যেন আমি ওরা যেন মারতে পারি। পরে সাইডে কিন্তু ঘুরে আমার ওরা কিন্তু আমি জাতা দিয়ে কিন্তু মেরে দেই। তো আমার এই সাথে কিন্তু একটা কিল হয়ে গেছে। তো আর কিল বক্সটাকে লুট করতে হবে, আমার কাছে কিন্তু এমন নাই। পরে কিন্তু আর কিল বক্সটা লুট করে আমার কাছে কিন্তু এমন হয়ে যায়। তারপর এখানে আমি কিন্তু ট্রাই করতেছিলাম যেন এখানে একটু হোল্ড করে কিন্তু ম্যাচটাকে যেন বুঝে নিতে পারি। তো আমি ওই জন্য কিন্তু উপর দিকে যাইতেছিলাম, তো যেন ওই যে ব্যালকনির উপরে কিন্তু এনিমি, তো এখান থেকে হুট করে আমার কিন্তু পিছন থেকে ফায়ার শুরু করে দেয়। তো আমি ফার্স্টে কিন্তু বুঝতে পারি না, পরে কিন্তু এখান থেকে আগে মেডিকেটটা মেরে নিলাম। তো ওই এনিমিটারে কিন্তু আগে কিন্তু মারতে হইব না, কিন্তু আমার মেরে দিতে পারে। পরে এই সাইডে দেখে কিন্তু আমি কিন্তু প্যাক খুলে বাড়াই গেছি। তো আর গুলালটাকে ফাটাই নেই, তো কিন্তু আর গুলালটা ফাটাই কিন্তু আমি বাইরে গেছি। বাইরে হওয়ার পর আর কিন্তু যাতা শুরু করে দিয়েছি। তো একটা গুলি কিন্তু লাগে না। পরে কিন্তু এখানে ডিমেন্টি সাইডে কিন্তু হিলবারা নিয়ে আর কিন্তু ফুল রাশ দিয়ে দিই। তারপরে দেখেন এখানে কি হয়, এখানে কিন্তু গুলাল মেরে দিচ্ছে। তো যা যা করে মারতে পারে নাকি। তো এনিমিটা কোন সাইডে গেছে আমি কিন্তু এখন খুঁজে পাইতেছি না। পরে কিন্তু এই গুলালের ও আসার পর সময় কিন্তু আর কিন্তু দেখে নেই, আর কিন্তু যাতা দিয়ে কিন্তু একদম কিন্তু মেরে দেয়। তারপর এখন কিন্তু দুইটা এনিমি আছে, এখানে একটা মেডিকেট মেরে নিলাম, তারপর আরো কিন্তু দুইটা এনিমি আছে। তো আর একটা কিন্তু মেরে দিয়েছে।
তো লাস্ট এনিমিতে ওর লগে আমি কিন্তু টিম আপ করবো। তো আমার কাছে গাড়িও নাই, কিছু নাই, যে আপনি টিম আপ করে আমার কিন্তু চেষ্টা করা লাগবে ম্যাচটা বুয়ে নেওয়ার। তো এখান থেকে কিন্তু টিম আপ করে যেমনি হোক কিন্তু বুয়ে নেওয়া লাগবো। তো আমার কিন্তু ফায়ার শুরু করে দিয়েছে, একদম দেন হিল কই থেকে দিচ্ছে। তো এখান থেকে কিন্তু মেডিকেট মেরে নেই। তো আমার উপর কিন্তু একদম কিন্তু ফুল রাশ করে দিয়েছে, আমি কিন্তু মেডিকেট করার টাইমটা পাইলাম না। তারপরে এখান থেকে কিন্তু প্যাক নিয়েছিলাম, কিন্তু প্যাকটা কিন্তু হয় নাই। তারপর কিন্তু আমার কিন্তু হুক হয়ে কিন্তু খুব মারার ট্রাই করতেছে, আমি কিন্তু এখান থেকে পোলায় মোলায় কিন্তু ভালো কিন্তু টিম আপ করে কিন্তু ট্রাই করতেছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু ফুল ট্রাই করতেছি টিম আপ করার, তো ও কিন্তু টিম আপ করতেছে না। তোরা কোন যুগের প্লেয়ার আমি কিন্তু জানি না। তো এখান থেকে কিন্তু ফুল ট্রাই করতেছে, আমার কাছে কিন্তু গুলালো শেষ হয়ে থেকে, তো আমার কাছে আর একটা গুলালো নাই, আমি কিন্তু ওর গুলালের কাভার নিয়ে নিছি। তারপর এখান থেকে কিন্তু মেডিকেট করার ট্রাই করতেছিলাম, তো এখান থেকে মেডিকেটটাকে করে নেই। তো এখানে মেডিকেট করার পরে আমি কিন্তু আগে কিন্তু টিম আপ করে ট্রাই করতেছি, ফুল ট্রাই করতেছি। তো এখান থেকে আমি কিন্তু উঠবস উঠবস করতেছিলাম, তারপর ঘুরাইতেছিলাম, আর আমার উপর কিন্তু কি কি মারতেছিল। তো এখান থেকে গুলি করে কিন্তু বুঝা দিলাম যে আমার কাছে গুলি মুলি সব আছে, আমি কিন্তু টিম আপ করতেছি। তো কিন্তু করতেছে না। তারপর একটা ইনহেলার খেয়ে নিলাম। তো এখানে দেখেন আমার কাছে একটা কিন্তু গুলাল নাই, তো কিন্তু একদম আমার উপর কি কি মারতেছে, ফ্লাশ মারতেছে, গুলাল ফাটানো মারতেছে, আমার কিন্তু একটা গুলালও নাই। এখানে আমি কিন্তু ফুল ট্রাই করতেছি, দেখা যায় টিম আপ করে নাকি। তো আমার কিন্তু একদম কিন্তু ফায়ার শুরু করতে এসএটি দেওয়া, পরে কিন্তু এসআর দিয়ে কিন্তু একদম কিন্তু ড্যামেজ দিয়ে ম্যামেজ দিয়ে কিন্তু আমার কিন্তু নক করে দেয়। তবে এখান থেকে কিন্তু আমি কিন্তু সুই মারার চেষ্টা করি, তো এখান থেকে কিন্তু আমি ওটার লগে লগে কিন্তু দেখেন কি করে, ওটার লগে লগে আমার কিন্তু আবার কিন্তু মেরে দেয়।
Так дайте пацанам посчитать потери. Суммы нули.
তো এদেরকে কি বলবো, এদেরকে কোনো কিছু বলার নাই। তো এরা যদি ওল্ড প্লেয়ার হতো, মানে 19 সাল কিংবা 20 সালে যদি গেম খেলতো, তাহলে নিশ্চিত টিম আপ করতো। তো ব্যাপার না, আমার ভিডিওতে কিন্তু দেখছেনই যে কত কত ভাই কিন্তু আছে টিম আপ করে। তো ব্যাপার না, এটা কিন্তু বড় কথা না। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমার সবসময় পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।